ঘরটা আমাদের ছিল, ঘর দেখা আসিল মানছে আমাদের নাম কাটায় অন্য ঘর দেখাই দিয়েছে।
ফের বড় দুর্নীতির অভিযোগ উঠল বাংলা আবাস যোজনাকে ঘিরে। তালিকা থেকে নাম বাদ পড়েছে প্রকৃত উপভোক্তাদের, আর তাদের কাঁচা ভগ্নপ্রায় মাটির বাড়ি দেখিয়ে ঘর পেয়ে গেছে অন্য কেউ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযোগ, মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের বাঙাবাড়ি গ্রামের বাসিন্দা পীতম্বর দাস দীর্ঘদিন ধরে ভগ্নপ্রায় মাটির বাড়িতে বসবাস করছেন। বাংলা আবাস যোজনার নতুন তালিকায় প্রথমে তার নাম ছিল। প্রশাসনের কর্মীরাও এসে তার বাড়ি পরিদর্শন করে ছবি তুলেছিলেন, কিন্তু পরবর্তীতে হঠাৎই তালিকা থেকে তার নাম বাদ যায়। পীতম্বর বাবুর অভিযোগ, তার বাড়ির ছবি দেখিয়ে অন্য কেউ যার পাকা অট্টালিকা রয়েছে সেই ব্যক্তি ঘর পেয়েছেন। এই অভিযোগ জানিয়ে হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। এই বিষয়ে পীতম্বর দাস এবং শকুন্তলা দাস আবেদনকারী কি জানিয়েছেন শুনুন।
আমি ঘরের অভিযোগ করেছিলাম। আমার আগে ঘরের নাম ছিল, হ্যাঁ, এখন জানতে পারছি যে আমার ঘরের নাম নাই, অন্যজনের নাম বাতিয়ে দিয়েছে, একটা পাকা বাড়ি দেখিয়ে দিয়েছে। হ্যাঁ, অভিযোগ করেছি। ওই অঞ্চলে গেলাম, অঞ্চলে গিয়ে দেখছি যে আমার নাম নাই, অন্যজন পাচ্ছে ঘর, আমার কোনো নাম নাই। ওরা অন্যজনের বাড়ি দেখিয়ে দিয়েছে। আমার কাঁচা বাড়ি আছে, অন্যজনের পাকা বাড়ি দেখিয়ে বলছে যে এটা আমার বাড়ি। এটাই তো বলতে পারছি না কে দেখাইছে। আমার বাড়িটা অন্য কেউ, অন্যজনের বাড়িটা দেখি পাকা বাড়িটা দেখিয়ে দিয়েছে অন্য কেউ, কিন্তু বাড়ি তো আমার কাঁচা আছে। এটার জন্য আমি অভিযোগ করেছি। আবার কি আমি জানতে চাই যে আমার বাড়িটা কেন এমনি হলো। আমার বাড়ি দেখিয়ে অন্যজন টাকা পেয়ে গেল, আমার বাড়ির ছবি তুলে, হ্যাঁ, অন্যজন তুলে নিয়ে গেছে। হ্যাঁ, দেখিয়ে অন্যজন দেখিয়ে দিয়েছে।
মানে দেখিয়ে দিয়েছে অন্যজন।
ঘরটা আমাদের ছিল, ঘর দেখা আসিল মানছে আমাদের নাম কাটায় অন্য ঘর দেখাই দিয়েছে। ঘরটা আমাকে দিল না, আর পাকার ঘর দেখাই দিয়েছে। আমাদের ঘর নাই বাড়িতে।
বলছি, কি করে বুঝলেন আপনারা?
আমি ওই ওখানে গেছিলাম ইয়াতে অফিসতে, বলকতে জানছি যে আমাদের ঘর নাই, আমাদের নাম কেটে দিয়েছে। আমাদের ঘর দেখাই, আমাদের ঘর আছে না, আমাদের ইয়ে আছে, কাঁচার ঘর আছে, আমাদের পাকা ঘর আছে না।
আপনাদের
বড় পাকা বাড়ি।
ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির অভিযোগ, এই দুর্নীতির কারণে কেন্দ্র সরকার বাংলা আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছিল।
আজকে আপনি জানেন যে আবাস যোজনার টাকা কেন্দ্রীয় সরকার কেন বন্ধ করে রেখেছে? এই তৃণমূলের দুর্নীতির জন্য আবাস যোজনার টাকা বন্ধ। যারা প্রাকৃতিক গরিব মানুষ তারা বাড়ি পাচ্ছে না, যাদের পাকা বাড়ি তারা কাঁচা বাড়ি দেখিয়ে বাড়িটা পেয়ে যাচ্ছে, এবং তার সঙ্গে তৃণমূলের নেতা এবং প্রশাসন যুক্ত আছে। এই জন্য কেন্দ্র সরকার টাকা বন্ধ করেছে। দিদি বলছে বাংলার আবাস যোজনা, ঢাক ঢোল পেটে বলছে টাকা বিলি করছো, তো দিচ্ছে না কেন টাকা? বাংলার আবাস যোজনায় টাকা দিচ্ছে না কেন? আবার কেন্দ্রের কাছে বারে বারে টাকা চেয়ে বেরাচ্ছে, ভিক্ষার টাকা চেয়ে বেরাচ্ছে। যখন দিদি বাংলার আবাস যোজনা চালু করেছেন তাহলে কেন দুর্নীতি হচ্ছে?
কেন গরিব মানুষ ঘর পাচ্ছে না? যার তার ঘর মানে পাকা বাড়ি যাদের আছে তারা ঘর পাচ্ছে, কেন পাচ্ছে? তার জন্য দিদি কি জবাব দিতে পারবে? তৃণমূলের কোনো নেতা এটার জবাব দিতে পারবে না যে 100% যে গরিব মানুষ ঘর পেয়েছে বাংলার আবাস যোজনায়।
যদিও তৃণমূলের পাল্টা দাবি, কেন্দ্র সরকারি বাংলার মানুষকে বঞ্চিত করেছিল। মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজ উদ্যোগে রাজ্যের তহবিল থেকে ঘর দিচ্ছেন। কোথাও কোনো অনিয়ম থাকলে প্রশাসন তা খতিয়ে দেখবে।
আচ্ছা দেখুন, আপনারা তো জানেন যে কেন্দ্রীয় সরকার আমাদের বাংলা আবাস যোজনার টাকা বন্ধ করে রেখেছিল এবং 2021 সাল থেকে বাংলার আবাস যোজনার টাকা বন্ধ, 100 দিনের টাকা বন্ধ। কিন্তু আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে ঘরের টাকাগুলো দিচ্ছে, বাংলার আবাস যোজনার টাকা দিচ্ছে। আপনাদের মুখে শুনলাম যে কার নাকি ঘর নাকি কেটে গেছে। আমরা ব্লক প্রশাসনের কাছে আমরা জানাবো এবং ব্লক প্রশাসনকে সেটা খতিয়ে দেখার জন্য আবেদন করব। এবং বিজেপি সরকার শুধু ভাওতাবাজি কথা বলে, বিজেপি সরকার কোনো কাজের কাজ করে না। শুধু ওনাদের শুধু মানে হিন্দু মুসলমান নিয়ে কথা, সবসময় ধর্ম নিয়ে কথা, উন্নয়নের কথা বলেন না। উনি বলেছিলেন যে আমরা আসলে পরে বাইরে থেকে কালো টাকা এনে মানুষের মধ্যে 15 লাখ টাকা করে দিব। কই কালো বাড়িতে তো কই একটা টাকা পেলো না। তারপর আপনারা দেখুন যে 2 কোটি টাকার কথা বলে 2 কোটি চাকরির কথা বলেছিল, সে 2 কোটি চাকরিও নাই, কোনো কিছু নেই।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.